ধরেন সেই ভাইকে আমি যে এই পেয়ে যাবো, এটা আল্লাহ তাআলার অশেষ মেহরবানি। আর ভাই এ সম্পর্কে সামনে আগামী
না না না, আমার সামনে একটা জিনিস আপনাদের দেশবাসীকে একটাই চাওয়া, আমাদের
আর একটু না,
ভালো।
হাদি ভাইয়ের যিনি বিচারটা যিনি আমরা পাই, আমরা
জি জি জি,
আর একটু ক্লোজ হন,
যে ইনসাফের যে রাজনীতিটা আমাদের হাদি ভাই করতে চাইতেছে, এই এই 28, এই আপনার 28 যে ইনসাফের রাজনীতিটা করতে চাইতেছে, হাদি ভাই কিন্তু বলছে, কিন্তু হাদি ভাই কিন্তু বলছে কিন্তু আমার শত্রু এই 28 চাঁদাবাজ না। হাদি ভাই কিন্তু এই কথা কিন্তু বলছে।
হ্যাঁ তাই, হ্যাঁ সুন্দর সুন্দর।
আগে আমরা চাঁদাবাজের যিনি কবর রচনা করতে পারি, আমরা এটাই চাই।
হ্যাঁ আসলে ওই যে বিশেষ করে আপনারা সবাই জানেন যে ওই যে স্যালুট দেওয়া, মানে রক্তাক্ত শহীদদের স্যালুট দিয়েছেন, জাতিকে সাহস দিয়েছেন, শেখ হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, তাদের মূল্যায়ন এখন করা দরকার, তাদের মূল্যায়ন আমরা করা দরকার।
আর একটু পাশাপাশি দাঁড়ান।
এই প্রসঙ্গে তাদের মূল্যায়নের ব্যাপারে আপনি কি ভাবছেন, যে কি আশা করেন?
অবশ্যই আমাদের মূল্যায়ন করতে হবে, অবশ্যই জুলাই যোদ্ধাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা বিগত 54 বছরে আপনার যে মুক্তিযোদ্ধারা ছিল, হ্যাঁ, যে যে এই মুক্তিযুদ্ধ হয়েছে, যে 54 বছরে যে মুক্তিযোদ্ধারা ছিল, তাদের মাথা 54 বছর বেঁচে খাইছে রাজনৈতিক দলেরা।
নিম্ন শ্রেণীর মানুষ
এখন আমরা এটা চাই না, আমাদের মাথা বেঁচে খাবো, পরিবর্তন চাই।
হ্যাঁ পরিবর্তন।
এই পরিবর্তনের যেন মুক্তিযোদ্ধারা যেন পরিবর্তন হয় আগামী দিনে, এটাই আমরা চাই।
মাশাআল্লাহ। আসলে আর একটু শেষ প্রশ্ন যে সেই দিন যদি স্যালুট দিয়েছিল, এরকম কয়জন সাহসী পান? অনেক রাজনৈতিক দলের নেতা কর্মী থাকে, কিন্তু তাকে তো কেউ কোনো সংগঠন শেখায়নি, তাকে তো কোনো মানুষ শেখায়নি, কিন্তু ভাই কিভাবে রিক্সা চলে লাশ বহন করে স্যালুট দিয়েছে, বীরদের স্যালুট দিয়েছে, এইটা স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এবং ভাইয়ের জন্য দোয়া সবাই করবেন এবং হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আমার হাদি ভাইয়ের জন্য একটু দোয়া করেন, আমার হাদি ভাইয়ের যেন বিচারটা যেন আমরা
এবং আর আপনি যে যে পরিবর্তন চান, সেই পরিবর্তন যারা সামনে যে নির্বাচন, সেই নির্বাচন যারা পরিবর্তন চায়, জুলাই বিপ্লবের পক্ষে যার শক্তি, সেই শক্তি যারা ক্ষমতায় আসে, এটাই আমরা চাই, এটাই আমরা চাই।
ইনশাল্লাহ।
হয়ে গেছে।